নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আমরা আছি ব্যারাকপুর বিভূতিভূষণ স্টেডিয়ামে এবং এখানে কিছুক্ষণ আগে Mohammedan Sporting C F L two thousand twenty ফাইভে নিজেদের প্রথম ম্যাচে Calcutta Police এর বিরুদ্ধে দুই দুই গোলে ড্র করলো। Mohammedan Sporting দুবারই কিন্তু এগিয়ে গেছিলো, প্রথমে এগিয়ে যাওয়ার গেছিলো, কিন্তু তারপরে আবার Calcutta Police গোল শোধ করে এবং তারপর আবার কিন্তু দুই এক গোলে লিড নিয়েছিল, কিন্তু সেকেন্ড হাফের শেষ পর্যন্ত গোল শোধ করে দেয় Calcutta Police. তারপরও বেশ কিছু সুযোগ কিন্তু দুদলই ক্রিয়েট করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। আজকে মাঠের কন্ডিশন, বৃষ্টি, অনবরত বৃষ্টি হয়েছে, তার ফলে মাঠের কন্ডিশনও স্বাভাবিকভাবেই এটা একটু কিছুটা খারাপ হয়েছিল, যেটা শেষে কোচ মেহরাজউদ্দিন ওয়াডু তিনি নিজেও বললেন যে এটা স্বাভাবিক, এত বৃষ্টিতে আমরা কলকাতা লিগ এভাবেই খেলে অভ্যস্ত। আজকে Mohammedan এর হয়ে গোল করেছিলেন কিমা এবং সাখা, এবং অপরদিকে রাহুল নস্কর এবং সন্দীপ ওরাও, তারা কিন্তু Calcutta Police এর হয়ে গোল করেন। আজকে ম্যাচ নিয়ে আমরা ম্যাচের শেষে কথা বলে নিয়েছিলাম কোচ মেহরাজউদ্দিন ওয়াডুর সাথে, কথা বলে নিয়েছিলাম Calcutta Police কোচের সাথে, তারা কি বলছেন এই ম্যাচটা নিয়ে, দলের পারফরমেন্সে কতটা সন্তুষ্ট Mohammedan কোচ মেহরাজউদ্দিন ওয়াডু। আমরা কথা বলে নিয়েছিলাম শাখার সাথে। Mohammedan Sporting, এই Mohammedan Sporting তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, Mohammedan Sporting নিয়ে তিনি কি বললেন, চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
Good performance, wonderful performance, they played really well. जो सिचुएशन से हम लोग स्टार्ट किया है दस दिन पहले और आज जो उन्होंने खेला है, इनफैक्ट हम लोग जीतने वाले थे, uh, हमने लीड भी लिया था, दो बार हमने लीड लिया था, लेकिन प्राउड क्योंकि ये लोग ने अपना बेस्ट दे दिया। और सबसे इम्पोर्टेंट चीज़, हमारे पास एक्सपीरियंस नहीं है ज़्यादा। चार ऐसे फुटबॉल प्लेयर्स हमारे पास फर्स्ट लेवल में हैं जिनको हमने ट्रायल्स में लिया है, तो उनको तो थोड़ा सा टाइम चाहिए। तो मुझे लगता है कि आने वाले मैचेस में और अच्छा खेलने की कोशिश करेंगे। नहीं, कलकत्ता लीग तो ऐसे ही खेलना पड़ेगा आपको। जब कलकत्ता लीग तो हमने भी ऐसे ही खेला है। ग्राउंड तो आपको ज़्यादा I S L carpet जैसा नहीं मिलेगा, यहाँ पे सब टीम्स के लिए यही कंडीशन है। और ये जो प्लेयर्स हैं इनको भी यूज़ टू जल्दी जल्दी होना है, क्योंकि इसमें ऐसे प्लेयर्स हमारी टीम में हैं कि जिन्होंने कभी खेला नहीं है कलकत्ता लीग और ऐसी कंडीशंस में खेलना नहीं खेला नहीं, अपने इतने सारे फैंस के सामने खेला नहीं है। तो hopefully they improve in coming matches. Happy with the chances we created. हम लोग ने चांस क्रिएट किया, ये हमारे लिए एक पॉजिटिव है। ऑब्वियसली हमने कन्वर्ट नहीं किया, लेकिन एक चीज़ अच्छा है कि हम लोग आगे जा रहे हैं, क्रिएट कर रहे हैं, कोशिश कर रहे हैं। तो यस कि हमको जब मिलता है आगे तो उसको कन्वर्ट करना ही, अगर हमको मैचेस जीतने हैं तो आगे वाले मैचेस में हम लोग कोशिश यही करेंगे कि उन चांसेस को हम लोग कन्वर्ट करें।
যায়।
Uh, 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 it's uh, it's happy. I, I feel very grateful to help the team, uh, to score a goal and help the team. But uh, I'm I'm not satisfied uh, with the result. Uh, I will I will work harder and uh, try harder for the club. Uh, Mohammedan is the club that give me the platform uh, to expose myself. So I really respect the club and I love this club.
Actual আটকে দেওয়া না, আমার আমি আগে দুটো ম্যাচ লুজ করেছিলাম। আর Mohammedan টিমটা সেই অর্থে যা সেতে অনেক অর্গানাইজ না, সেই হিসেবে আমি তিন পয়েন্টের জন্যই চেপেছিলাম এবং আফটার অল এসছিলো, কিন্তু যাই হোক দিনের শেষে এক পয়েন্টটা আমার কাছেও সেটাও ক্রুশিয়াল। ওটাও।
এবং বৃষ্টির জন্য কি একটু প্রবলেম হলো আজকে ম্যাচটা? দেখলাম বল বারবারই আটকে যাচ্ছে।
হ্যাঁ, কিছু জায়গায় জল আটকে যাচ্ছে, বড় ঘাসের তলায় জল ছিল, কয়েক জায়গায় এটা সমস্যা দেখা দিয়েছে।
পরবর্তী ম্যাচগুলোতে এই ম্যাচটা থেকে কি একটা আত্মবিশ্বাস এক্সট্রা পাওয়া যাবে?
একদম, আমরাও যখন এসে বড় ম্যাচ যাই হোক যা হোক, আফটার অল এটা দিনের শেষে এটা বড় টিম Mohammedan Sporting, আমাদের যা সন অফ সয়েল বলো যেই হোক, এইসব ম্যাচের দিকেই তাকিয়ে থাকে। এখান থেকে এসে গোল করেছে এবং এতে আরও ইনসিস্ট হবে যে ভালো খেলার। আর এই ম্যাচটা ফুটবলারদের বলার ছিল, কারণ ওরা আমরা লাস্ট দুটো ম্যাচেও ভালো খেলেছি। আগের পিয়ারলেস ম্যাচ একটা রেড কার্ড ছিল, সেকেন্ড হাফে দশজনেও আমরা হয়েছে, কিন্তু যাই হোক হয়নি, পয়েন্ট ছেড়ে এসেছি। এবং এখান থেকেই কামব্যাক করো, যাতে তোমার লিগটা আরও সামনে আরও ভালো ভালো ম্যাচ আছে, তোমাদের নিজস্ব ভবিষ্যৎ আছে সব কিছু।
ড্র কি তোমরা দেখে ম্যাচ আমাদের জেতা ছিল, যে কটা চারটে সিটার মিস হয়েছে, এটা বলা যায় এক্সপিরিয়েন্স যে নেই, বাচ্চারা সব তো ইয়ং ছেলে। আমাদের যে কটা ছেলে যে ভিন্ন রাজ্যের ছেলে, তারা লাস্ট ইয়ার এফএসডিএল খেলেছিল, কলকাতা লিগও খেলেছিল, কিন্তু যে ছেলে বাঙালি ছেলে, প্রত্যেকটা ছেলে ফার্স্ট টাইম হয়তো প্রিমিয়ারে খেলছে। বাঙালি ছেলে যারা আছে ছটা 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 সজল ছাড়া সবাই বাঙালি ছেলে, আমাদের সব নতুন ট্রায়ালে আসা প্লেয়ার। আমরা এটা <coughs> বুদ্ধি করে ব্যান্ড ব্যান্ড হওয়ার আগে আমরা যেটা সই করিয়ে নিয়েছিলাম, আজকে টিমটা নামাতে পেরেছি। আমাদের যে ভিন্ন রাজ্যের প্লেয়াররা সবাই ভালো করেছে, কিন্তু যেগুলি হবে যেগুলি মিস করেছে, ওয়ান is to one যে মিস করেছে, সেটা যদি না হলে আমরা আজকে জিতে বেরোতাম। এটা আছে আনএক্সপিরিয়েন্স যেটা ব্যাপার আছে। তোমরা গোল কয়েকটা গোল আছে দেখেছো তো পরপর, সেকেন্ড হাফে যেটা রিটার্ন বল আসলো যেটা মিস হলো, আর ফার্স্ট হাফে তো এদিকে তিনটে মিস হলো। তো তাই কোথাও না কোথাও একটা আমাদের মানে এক্সপিরিয়েন্স নেই বলে জিনিসটা এরকম হয়েছে। তো ঠিক আছে, ফার্স্ট ম্যাচ আছে, ছেলেরা ভালো খেলেছে, আগামী ম্যাচে আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব। আর আমাদের আবার সঙ্গে ফিফা ব্যান্ড হয়ে গেছে, নাহলে আমাদের যে কটা প্লেয়ার আছে, হীরা মণ্ডল, ইসরাফিল বা ফারদিন হলো, ওদিকে যে কটা প্লেয়ার আমাদের যে সই হওয়ার আছে যারা রয়ে গেলো, ওরা যদি টিমে ইনক্লুড হয় আমার মনে হয় আমার টিম ভালো হবে, যে আজকে টিম যেভাবে খেলেছে।